হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের একটি সরস্বতী পূজার মেকআপ টিউটোরিয়াল শেয়ার করছি। স্টেপ বাই স্টেপ আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্রথমে আমি ক্লিনজিং করে টোনার ইউজ করেছি, একটা কোল্ড ক্রিম ইউজ করেছি, অবশ্যই নিভিয়ার সফট ক্রিম বা পন্ডসের সফট ক্রিমটা ইউজ করতে পারেন, ওই দুটো খুবই ভালো। এরপরে আমি যেহেতু দিনের বেলা তাই জন্য সানস্ক্রিন ইউজ করেছি, আপনারা স্কিপ করতে পারেন কিন্তু করলে ভালো। এরপরে আমি একটা প্রাইমার ইউজ করেছি কালার বারের। আমি স্টেপ বাই স্টেপ মেকআপ আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এরপরে আমি একটি কনসিলার ইউজ করেছি, আমি ডাইরেক্ট কনসিলার ইউজ করছি। আপনারা চাইলে যাদের বেশি কালো প্যাচেস আছে বা ব্লেমিশেস আছে তারা অরেঞ্জ ক্যারেক্টার ইউজ করতে পারেন। আমি এখানে তারই একটা ডার্ক শেড আমি ইউজ করেছি এখানে কনসিলার হিসেবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর বিউটি ব্লেন্ডারটা ভালো করে একটু ধুয়ে নেবেন। এরপরে আমি 40x52 একটা ফাউন্ডেশন ইউজ করছি, আমি ডাইরেক্ট স্কিনের মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে হাতে নিয়ে ফোঁটা ফোঁটা করে দিয়ে তারপর যার যেরকম সুবিধা হয় সেই রকম অ্যাপ্লাই করবেন। এরপরে আমি ব্যাক ক্যামেরাতে ব্যানানা পাউডার ইউজ করেছি, আর আপনারা চাইলে মানে লুজ পাউডারও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই, যার যেটা ভালো লাগবে বা যার যেটা হাতের কাছে আছে বা কোনো কম্প্যাক্ট ইউজ করলেও হয়, সেটাও খুব ভালো। এরপরে আমি হাইলাইট জোনগুলোতে সুইস বিউটির একটা লাইট শেড আমি ইউজ করেছি, আপনাদের আশা করি বোঝাতে পারছি স্টেপ বাই স্টেপ। এরপরে প্রিটি অল শেডের একটা প্যালেট নিয়েছি, এখান থেকে আমি মানে আই শ্যাডো মানে আই লুকটা করে নেবো। আর এখানে আমি ডাইরেক্ট কনসিলার ইউজ করিনি, ফাউন্ডেশন দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, যেহেতু দিনের বেলায় এত হেভি মেকআপ ভালো লাগে না, আর এমনিতে লাইট মেকআপ আমি পার্সোনালি লাইট মেকআপই করতে ভালোবাসি। তো আমি ক্রিজ লাইনে একটা ডার্ক শেড ইউজ করেছি, মানে হালকা ব্রাউন, আর ট্রানজিশান কালার হিসেবে আমি একটা ইয়েলো শেড আমি ইউজ করেছি, আপনারা দেখতেই পাবেন। আর ইনার কর্নারে আমি একটা হালকা পিঙ্কি সিমারি আমি ইউজ করেছি, একদম হালকাভাবে লাইট মেকআপ। আমরা মানে আমার ক্যামেরাটাতেও হয়তো সেইভাবে ভালো বোঝাচ্ছে না, আসলে গরিব লোকের ক্যামেরা তো আর কী করা যাবে। যাই হোক, তারপরে আমি এখানে ব্লু হেভেনের একটা পেন্সিল ব্রাউ নিয়েছি। আর আমি এখানে কোনো কনসিলার দিয়ে মানে আইব্রো মানে ডিফাইন করিনি, এমনি জাস্ট ডাইরেক্ট করেছি। আপনারা চাইলে ডিফাইন করে করতে পারেন। যত মেকআপ সিম্পল থাকে তত দেখতে সুন্দর লাগে, আমার পার্সোনালি ওপিনিয়ন বলছি। এবার যে যার যেটা পছন্দ সেটা করতে পারেন। তো এরপরে আমার আইব্রো করা হয়ে গেছে। এরপরে আমি এখানে কন্ট্যুর করে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে কন্ট্যুর করছি। হ্যাঁ, হালকাভাবেই কন্ট্যুর করছি। তারপরে আমি নোজ কন্ট্যুরও করে নেব। এখানে আমি কন্ট্যুর করে নিচ্ছি, ওই একই প্রিটি অল সেটের প্যালেট থেকেই কন্ট্যুর করছি, এক্সট্রাভাবে কোনো কন্ট্যুর প্যালেট আমি নিইনি। এরপরে আমি হালকা করে একটু ব্লাশার লাগিয়ে নিচ্ছি হালকা করে। হ্যাঁ, এবার ল্যাকমের একটা হাইলাইটার থেকে হাইলাইট করে নিচ্ছি আমি।
দেখতেই পাচ্ছেন চিক চিক আর নোচে লাগিয়ে নিচ্ছি, বেশি কোথাও যেহেতু দিনের বেলায় এই জন্য। আর এরপরে আমি এখানে আজকের কোনো আইলাইনার অ্যাপ্লাই করিনি, কাজল অ্যাপ্লাই করেছি আর ফেসেস কানাডার। আর ফেসেস কানাডার কাজলটা সত্যি খুব ভালো, মানে ল্যাকমের থেকেও ভালো, মানে আমার মানে মত অনুযায়ী। এরপরে আমি সেটিং স্প্রে ইউজ করেছি মিস ক্লেয়ারের, এই সেটিং স্প্রেটা খুবই ভালো। আর মাস্কারা ইউজ করছি। আমি এখানে আইল্যাশ পরিনি, আপনারা চাইলে আইল্যাশ পরতে পারেন, আইলাইনার পরতে পারেন। আমি লুকটা একটু অন্যরকম রাখার চেষ্টা করেছি বলে। আর অবশ্যই লোয়ার লাইনে আমি আইশ্যাডো দিয়েছি। আর আমার কাজল স্মাচ করার পর আইশ্যাডো দিতে আমার খুবই ভালো লাগে, আর এটা দিলে চোখটা ইনহ্যান্স করে খুব ভালো। আর এখানে আমি ব্লু হেভেনের একটা লিপস্টিক সেট আর ফেসেস কানাডার একটা লাইট, একদম লাইট সেট আমি ইউজ করেছি, দুটো মিক্স ম্যাচ করে। আর এই দুটো শেড আমার খুব প্রিয়, মানে এতটাই প্রিয়, এই লিপস্টিকের কালারটা মিক্স ম্যাচ করার পরে খুব ভালো আসে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার একদম মেকআপ লুকটা কমপ্লিট হয়ে গেছে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you.